আপনি যদি কোনো একটা অ্যাপসে ঢুকতে গিয়ে যদি ঢুকতে না পারেন অথবা ঢুকতে গিয়ে যদি আপনাকে বের করে দেয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অনেক সময় দেখা যায় কি আমাদের মোবাইলের যে কোনো একটি সফটওয়্যার আমরা কিছুদিন ব্যবহার করলাম, ব্যবহার করার পর সেটিতে আমরা আর পরবর্তীতে আর কোনো ব্যবহার করতে পারতেছি না। তো এই সমস্যাটি কেন হচ্ছে? আমরা যদি সেই অ্যাপসে ঢুকতে যাই তাহলে আমাদেরকে ঢুকাচ্ছে না, সরাসরি আমাদেরকে বের করে দিচ্ছে। তো এটি কেন হচ্ছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব। তো আলোচনা করার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো প্রথম নাম্বার হচ্ছে আপনি যে অ্যাপসে ঢুকতে পারতেছেন না, হয়তো সেই অ্যাপসটি আপনি আপডেট করেন নাই, যার ফলে আপনি সেই অ্যাপসটি আর ব্যবহার করতে পারতেছেন না। সো প্রথম নাম্বার আপনাদের কি করতে হবে, প্রথমে প্লে স্টোরে গিয়ে আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে সেই অ্যাপসটি, যে অ্যাপসটি আপনি ঢুকতে পারতেছেন না সেই অ্যাপসটি খুঁজে আপনি আপডেট করে নেবেন। আপডেট করার পরও যদি আপনার ফোনে সেই অ্যাপসটি যদি আর কাজ না করে বা আবারও আগের মতো যদি সেম কাজ করে, তাহলে আপনি কি করবেন, বিকল্প সেটি আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনারা সর্বপ্রথম কি করবেন, মোবাইল স্ক্রিনে চলে আসবেন। স্ক্রিনে আসার পর আপনি যে অ্যাপসে ঢুকতে পারছেন না সেই অ্যাপসটি আপনারা খুঁজে বের করে নেবেন, ঠিক আছে? তো আমি আমার অ্যাপসটি খুঁজে নিচ্ছি। আমি ক্যানভাতে ঢুকতে পারছি না, আমার ক্যানভা এই অ্যাপসের সমস্যাটি হচ্ছে আমি ঢুকতে পারতেছি না, ঢুকতে গেলে আমাকে বের করে দিচ্ছে। তো এরকম যদি আপনাদের হয় থাকে তাহলে যে সফটওয়্যারটি হবে, যে অ্যাপসে হবে, আপনারা কি করবেন, সেই অ্যাপসের উপরে একটি ক্লিক করে ধরবেন, ঠিক আছে? ক্লিক করার পর আপনারা কি করবেন, অ্যাপ ইনফো অথবা আনইনস্টল অ্যাপ, এই দুইটি অপশন আপনাদের আসবে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, অ্যাপ ইনফো, অ্যাপ ইনফোতে একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ এন্ড ক্যাশ, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটি অপশন আছে, ক্লিয়ার স্টোরেজ অথবা ক্লিয়ার ক্যাশ, ঠিক আছে? তো আপনারা কি করবেন, ক্লিয়ার স্টোরেজ এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? ক্লিক করার পর আপনাদেরকে এখানে দেখাচ্ছে ওকে আছে আর ক্যান্সেল আছে। তো আপনারা কি করবেন, ওকেতে একটি ক্লিক করে দিবেন। তো আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? ওকেতে ক্লিক করার পর আপনাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো এইখানে কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনাদের যদি Facebook, WhatsApp, Instagram বা Messenger যদি এই সমস্যাটি হয়ে থাকে তাহলে সাবধানতা অবলম্বন করে কিন্তু এটি করবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আপনার যদি ফেসবুক হয়ে থাকে তাহলে আপনার ফেসবুকের পাসওয়ার্ড এবং যে নাম্বার দিয়ে আপনি ফেসবুকে খুলেছিলেন সেগুলো অবশ্যই আপনার মনে থাকতে হবে। এগুলো যদি মনে না থাকে, যদি আপনি এটি করেন তাহলে আপনার হয়তো ফেসবুকের আইডিটি চলে যেতে পারে। পাসওয়ার্ডটি যদি না থাকলে আপনি কখনো আর লগ ইন করতে পারবেন না। হোয়াটসঅ্যাপেও সেম, ইনস্টাগ্রামও সেম, টিকটকেও সেম, ঠিক আছে? সো ভুলে কিন্তু আপনার ভেবেচিন্তে এটি করবেন। আপনার যদি কোনো কিছু বুঝতে না পারেন বা এরকম যদি সমস্যা ফেস করে থাকেন তাহলে আমাকে ইউটিউবে কমেন্ট করতে পারেন অথবা আমার মেসেঞ্জারে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন। তো আজকের মতো এতটুকু, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।